আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ম্যাথমেটিক্সের নতুন একটা অধ্যায় আমরা শুরু করব, সেটা হচ্ছে বিন্যাস। হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অধ্যায় এবং এটা একটা মজার অধ্যায় বলতে গেলে চলে। তোমরা অধ্যায়টা করলে বুঝতে পারবে। তো বিন্যাস এর ইংলিশ শব্দ হচ্ছে পারমুটেশন। আমি লিখে নিই এটাকে, ইংলিশ বলে পারমুটেশন। ওকে, পারমুটেশন। ওকে, তো বিন্যাস বুঝতে হলে আমাকে সবার আগে একটা নিয়ম বুঝতে হবে, সেটা হচ্ছে গণনার গুণন বিধি। একটা বিধি আমাকে জানতে হবে। এই বিধি জানলেই আমরা কিন্তু আসলে বিন্যাসটা ক্লিয়ার বুঝবো, কারণ বিন্যাসের সকল থিওরি, সকল সূত্র কিন্তু এই গণনার গুণন বিধি যে বিধিটা আছে সেই বিধির মাধ্যমে কিন্তু চলে প্রমাণ করা যায়, মানে সেখান থেকে আসছে আর কি মূল। ওকে, তো আমরা প্রথমে এই বিধিটাকে বুঝবো। তো আমরা একটা এক্সাম্পল দেখবো, দেন আমরা বিধিটার আমরা সংজ্ঞা পড়বো। ওকে, দেখো, ধরো তোমার বাসা থেকে তুমি এখন স্কুলে যাবে। দেখো কি বলছি, তোমার বাসা থেকে তুমি স্কুলে যাবে। ওকে, তো মাঝখানে ধরো বাজার পড়লো। তো এখন তোমাকে আমি বললাম বাসা থেকে তুমি যে বাজারে যাবে, তোমার হাতে অপশন কয়টা, মানে রাস্তা কয়টা বলো তো? তিনটা। ধরো এটা ধরলাম এ রাস্তা, এটা বি রাস্তা এবং এটা কি সি রাস্তা। তাহলে তুমি বাসা থেকে বাজারে যাবে, সেটা রাস্তা হচ্ছে কয়টা? তিনটা। বাজার থেকে তুমি যাবে স্কুলে, তোমার রাস্তা আছে আরো দুইটা, সেটা হচ্ছে কি দেখো ডি এবং ই। আমি ধরে নিলাম ডি এবং ই। এখন তোমাকে যদি বলা হয় বাসা থেকে তুমি স্কুলে যাবে, তুমি কত উপায়ে যেতে পারবে, কত উপায়ে যেতে পারবে? অনেকে বলে হয় পাঁচ, কেমন এই তিনটা দুইটা পাঁচটা, তিনটা দুইটা পাঁচটা। ধাপ করে এরকম অ্যান্সার বলা যাবে না ভাই, আন্দাজে আন্দাজে কিছুই বলা যাবে না। ওকে, ম্যাথমেটিক্সে তুমি জানলে বলবে, না জানলে চুপ করে বসে থাকবে। দেখো আমি একটু ম্যানুয়ালি ট্রাই করি যে আমরা কিভাবে বাসা থেকে স্কুলে যাব, মানে কত উপায় যেতে পারি, আমরা একটু খেয়াল করি। যদি আমি বাসা থেকে যদি আমি এ রাস্তা চুজ করি, বাসা থেকে প্রথমে যদি বাজারে আসি, বাসা থেকে বাজারে আসতে যদি আমি এ রাস্তা চুজ করি, পরে কি আছে বলতো? ডি আছে, ই আছে। আমি প্রথমে ডি নিলাম, তাহলে আমি এ ডি রাস্তা ধরে কিন্তু আমি স্কুলে যেতে পারবো। আমি যদি এ ধরলাম, ডি না ধরে আমি ইতে যাই তাও হবে। তাহলে আমি ধরলাম এ ডি না দিয়ে আমি এ ইতেও কিন্তু যেতে পারবো। তবে আমি যদি এ চুজ করি, হয় এ ডি পথে যাবো স্কুলে আমি, অথবা এ ই পথে আমি স্কুলে যাব। যদি আমি বি চুজ করি, দেখো বি, তাহলে সেটাও কিন্তু দুইটা, বি ডি পথে এখান থেকে এখানে, অথবা বি ই পথে, তাও কিন্তু আমার কটা রাস্তা দুইটা। আর যদি আমি সি চুজ করি তাহলে কি বলতো সি ডি এবং কি বলতো সি ই। দেখো তো মোট রাস্তা কটা হলে বলো তো? 6টা। কটা রাস্তা মানে কোন উপায় কটা? 6টা। মানে আমি 6 উপায়ে বাসা থেকে স্কুলে যেতে পারবো। দেখো তো এখানে বাসা থেকে বাজারে এর হাতে অপশন কটা বলো তো? 3টা অপশন। কটা বলো তো? অপশন কয়টা? অপশন 3টা। যে আমি হয় এতে যেতে পারবো, নাহলে বি রাস্তা, না হলে সি রাস্তা। তাহলে বাসা থেকে আমি বাজারে যাবো, হাতে আছে আমার অপশন 3টা। আর বাজার থেকে যে আমি স্কুলে যাব সেখানে দেখো অপশন কয়টা? 2টা, কারণ ডি আর ই 2টা। দেখো এখানে কিন্তু এই 3 × 2 কত বলো তো? 6টা। কিন্তু আমার কিন্তু তাই আসছিল অ্যান্সার 6টা। তার মানে বাসা থেকে বাজার স্কুলে যেতে আমার মোট আমি 6টা উপায়ে যেতে পারি। সেটা কি? বাসা থেকে বাজারে যে অপশন এবং বাজার থেকে যে স্কুলে যে অপশন তার গুণফল। এবং এইটাই হচ্ছে গণনার গুণন বিধি। দেখো সেটা কি বলছে, যদি কোনো কাজ কতগুলো স্টেপে বিভক্ত থাকে তখন সবগুলো স্টেপের অপশন সংখ্যা গুণ হয়। সবগুলো স্টেপের অপশন সংখ্যা গুণ হয়। বাসা থেকে স্কুলে যাওয়া আমার একটা কাজ, সেই কাজটা দুইটা স্টেপে বিভক্ত। একটা স্টেপ হচ্ছে বাসা থেকে বাজারে যাওয়া, একটা হচ্ছে কি বাজার থেকে স্কুলে আসা। তো বাসা থেকে যদি আমি বাজারে যাই আমার হাতে অপশন 3টা এ বি সি, আর বাজার থেকে যদি আমি স্কুলে যাই আমার হাতে অপশন 2টা। তাহলে আমি বলতে পারি বাসা থেকে বাজারে আমি কত উপায় দিতে পারবো? 3 × 2, কারণ কি তার অপশন সংখ্যা গুণ হয়। এই প্রথম স্টেপে অপশন 3টা, পরের স্টেপে অপশন 2টা, তাই 3 × 2 কত? 6। এখন তোমাকে যদি বলি যে এ থেকে ডিতে তুমি যাও, যে এ থেকে ডিতে আমি যাব, আমি কত উপায়ে যেতে পারবো? এ থেকে আমি ডিতে যাব, আমি কত উপায়ে যেতে পারবো? তাহলে আমি এখন দেখি যে এই এ থেকে ডিতে যাওয়া একটা কাজ, সেই কাজটা 3টে স্টেপে বিভক্ত। কয়টা স্টেপে? 3টে স্টেপে। কি দেখো, এ থেকে বিতে একটা স্টেপ, বি থেকে সিতে একটা স্টেপ, আর সি থেকে ডিতে একটা স্টেপ। তাহলে এ থেকে বিতে আমার হাতে অপশন কটা বলো তো? 4টা। এ থেকে বিতে অপশন কটা বলো তো? 4টা। আমি এখানে দিই 4টা হাতে আমার আছে অপশন। বি থেকে সিতে আমার হাতে অপশন 3টা আমি, এবং সি থেকে ডিতে আছে কত বলতো? 2টা। তাহলে আমি এ থেকে ডি যেতে পারবো, এই অপশনগুলো গুণ হবে, তাহলে 4 × 3 × 2, 24 উপায়ে আমি এ থেকে ডিতে যেতে পারবো। 24 উপায়ে আমি এ থেকে ডিতে যেতে পারবো। ঠিক আছে, তো এটাকে বলা হয় গণনার গুণন বিধি। এখন কথা হচ্ছে ভাইয়া গণনার গুণন বিধি আমি কেন পড়লাম? কারণ আমাদের যতগুলো অঙ্ক আছে বা থিওরি আছে বা সূত্র আছে সবগুলো এই গণনার গুণন বিধি দ্বারাই কিন্তু করা যায়। হয়তো আমি গণনার গুণন বিধি কোনো কোনো অঙ্কে ডিরেক্ট ইউজ করব, অথবা এই গণনা গুণন বিধি যে সূত্রটা আমরা শিখলাম, যে বেসিকটা আমরা শিখলাম, সেখান থেকে আমরা সূত্র ডেভেলপ করব, এই সূত্র থেকে আমরা কিন্তু অঙ্কগুলো করব। তো সবার আগে বিন্যাস শিখতে হলে আমাকে অবশ্যই গণনার গুণন বিধিটা জানতে হবে।